চাঁপাইনবাবগঞ্জে আম উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ পণ্য এবং তাজা আম ও এর পণ্য রপ্তানির সুযোগ বৃদ্ধি সম্পর্কে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে চাঁপাইনবাবগঞ্জ চেম্বার ভবনে বাংলাদেশ ম্যাঙ্গো প্রডিউসার মার্চেন্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিজনেস প্রমোশন কাউন্সিল, বাণিজ্য মন্ত্রণালয়ের সার্বিক সহযোগিতায় দিনব্যাপী এ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় সভাপতিত্ব করেন চেম্বার সভাপতি মোহাম্মদ আব্দুল ওয়াহেদ। এতে প্রধান অতিথি ছিলেন জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চেম্বারের সাবেক পরিচালক মনোয়ারুল ইসলাম ডালিম ও সিনিয়র সহ সভাপতি মশিউল করিম বাবু। কর্মশালায় মানবদেহের জন্য নিরাপদ কেমিক্যাল মুক্ত আম উন্নত পদ্ধতিতে চাষাবাদকরণ, আমের রোগ পোকা দমন ও পরিচর্যার মাধ্যমে ফলন বৃদ্ধি এবং আম ও আমজাত পণ্য রপ্তানির সুযোগ বৃদ্ধিকরণের অঙ্গীকার ব্যক্ত করেন উপস্থিত আম চাষি ও ব্যবসায়ীবৃন্দ।
সারা বাংলাদেশ সহ বিশ্বের যে আবহাওয়াজনিত কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, এই বিষয়গুলো কিভাবে সমাধান করা যায় তার বিষয়ে আপনাদেরকে আমরা প্রশিক্ষণ দেওয়াবো এবং আম আমকে আরও যত্নবান কিভাবে করা যায় এবং আমকে আমরা কিভাবে বাংলাদেশের মার্কেট বাদ দিয়েও বিশ্বের বিভিন্ন মার্কেটে কিন্তু ইতিমধ্যে আমরা রপ্তানি করছি এবং রপ্তানি করার ক্ষেত্রে প্যাকেজিং সহ আমকে কিভাবে রপ্তানি করা যায় সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবেন আমাদের আম বিশেষজ্ঞ জনাব জহুরুল সাহেব এবং অন্যান্য কর্মকর্তা যারা আছেন। আমি শুধু বলতে চাই যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে আম একটা জাতীয় সম্পদ, এই সম্পদকে আরও যত্নবান, আরও ভালোভাবে কিভাবে করা যায় সেই বিষয়টা লক্ষ্য রেখে আজকের সেমিনার।